আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে নাপা সিরাপ। এটি সবার পরিচিত একটি সিরাপ, বিশেষ করে বাচ্চাদের জন্য। অর্থাৎ আমাদের বাসায় যাদের বাচ্চা রয়েছে তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী, কারণ বাচ্চাদের হঠাৎ করে জ্বর আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা এই সিরাপটি তাদেরকে দিলে তাদের জ্বর সহজেই কমে যাবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। নাপা সিরাপ একটি বহুল ব্যবহৃত ওভার the counter OTC ওষুধ, যাতে রয়েছে সক্রিয় উপাদান প্যারাসিটামল। এটি সাধারণত শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের মধ্যে হালকা থেকে মাঝারি ব্যথা উপশম এবং জ্বর কমানোর জন্য নির্ধারিত হয়। এই সিরাপটি বিশেষ করে শিশুদের জন্য উপযোগী। এরপর জানবো এটা আমাদেরকে কোন কোন ক্ষেত্রে আমরা খেতে পারবো। প্রথমে রয়েছে জ্বর হ্রাস, সংক্রমণ, টিকা বা অন্যান্য চিকিৎসা অবস্থার কারণে জ্বর নিয়ন্ত্রণে কার্যকর। ব্যথা উপশম, হালকা থেকে মাঝারি ব্যথা উপশমের জন্য ব্যবহার করা হয়, যেমন দাঁতে ব্যথা, পেশি ব্যথা, মাসিকের ক্রাম্প, টিকা দেওয়ার পর ব্যথা ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো ডোজ অর্থাৎ সেবন বিধি, কিভাবে এটাকে আমরা শিশুদেরকে খাওয়াবো। প্রথমে রয়েছে শিশু যাদের বয়স 3 থেকে 6 মাস, তাদেরকে প্রয়োজন অনুযায়ী প্রতি 4 থেকে 6 ঘন্টায় 2.5 মিলি বা 120 মিলিগ্রাম খাওয়াতে হবে। যে শিশুর বয়স 6 থেকে 2 বছর, তাদেরকে 5 মিলি অথবা 120 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা প্রয়োজন অনুযায়ী। যে শিশুর বয়স 2 থেকে 6 বছর, তাদেরকে খাওয়াতে হবে 5 থেকে 10 মিলি অর্থাৎ 120 থেকে 240 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পরপর প্রয়োজন অনুযায়ী। এবং যেসব শিশুর বয়স 6 থেকে 12 বছর, তাদেরকে খাওয়াতে হবে 10 থেকে 20 মিলি অর্থাৎ 240 থেকে 480 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পরপর। এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা রয়েছে, অবশ্যই 24 ঘন্টার মধ্যে 4 ডোজের অতিক্রম করা যাবে না। এবং ব্যবহার করার আগে অবশ্যই একজন পেশাদার স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলাপ করতে হবে, বিশেষ করে 3 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা, পেটে অস্বস্তি ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো নাপা সিরাপের উপকারিতা। প্রথমে রয়েছে শিশু বান্ধব ফর্মুলেশন। এটি মিষ্টি গন্ধ এবং তরল ফর্ম শিশুদের জন্য একটু সহজ সহজ গ্রহণ করে তোলে, দ্রুত জ্বর ব্যথা থেকে উপশম প্রদান করে থাকে এবং এটি ব্যাপকভাবে ফার্মেসিতে পাওয়া যায়। জরুরি প্রয়োজনে এটি অবশ্যই স্টক করা যেতে পারে। সুতরাং নাপা সিরাপ হলো ব্যথা উপশম এবং জ্বর কমানোর জন্য একটি বিশ্বস্ত ওষুধ, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। এর তরল ফর্ম, শিশু বান্ধব স্বাদ এবং মৃদু ক্রিয়াটিকে পিতামাতা এবং দক্ষ ছেলেদের জন্য একটা বিকল্প করে তোলে। যাই হোক, সমস্ত ওষুধের মতো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াতে ডোজ নির্দেশিকা অনুযায়ী সাবধানে ব্যবহার করা আবশ্যক।
এবং আপনি যদি এই সিরাপটি আপনার বাচ্চাকে খাওয়াতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই ফার্মেসি থেকে এনে আপনি সিরাপটি খাওয়াতে পারেন। নাপা সিরাপ সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।